এই সেই ঐতিহাসিক প্লেস স্পেনের plazaespaña। আর আমার সামনে এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনের চূড়ায় মাদ্রিদের অন্যতম একটি ভিউ পয়েন্ট। আর এই plazaespaña মিন স্পেনের এই প্লাজায় বড় বড় ভবনগুলোর পাশাপাশি আপনারা দেখতে পাবেন ঐতিহ্যবাহী ঐতিহাসিক অনেক সুন্দর সুন্দর স্থাপনা। এছাড়াও রয়েছে এই প্লাজাতে অনেক সুন্দর অনেক বড়সড় একটি খেলার জোন। আর এই জোনটিতে দেখতে পাচ্ছেন বাচ্চারা সহ বাচ্চাদের যে সকল গার্জিয়ানরা আছে তারাও খুব এনজয় করছে এই পরিবেশগুলো। দেন আমরা এই ব্লগটি শুরু করার আগে এই ব্লগে কি কি থাকছে, কি কি আপনারা দেখতে পাবেন, কি কি আপনারা উপভোগ করতে পারবেন, তারই কিছুটা চিত্র আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করছি। সো দেখতে পাচ্ছেন বিকেলের সময়টা কতটা উৎসব মুখর হয়ে ওঠে এই পরিবেশটি। দেন প্লাজার পাশে ছিল পার্ক এবং এই পার্কের পাশে ছিল অনেক সুন্দর একটি ঝর্ণা। এই ঝর্ণাটিও বেশ সুন্দর এবং অনেক বড়সড় ঐতিহ্যবাহী একটি ঝর্ণা। দেন আপনারা উপভোগ করছিলেন স্পেনের প্লাজা মিন প্লাজা এসপানিয়ায় আপনারা আজকের এই ব্লগে কি কি দেখতে পাবেন বা কি কি উপভোগ করতে পারবেন। সো চলুন আমরা আর কথা না বাড়িয়ে এই ব্লগটি শুরু থেকে শুরু করি। আর আপনারা যারা এই মুহূর্তে প্রোফাইল থেকে দেখছেন তাদের জন্য আমার এই ভিডিওর উপরে থাকা ডিসক্রিপশন বক্সে আমি আমার সেই ফুল লিঙ্কটি দিয়ে রাখবো। আমাদের নিউ পেজে সেই ফুল লিঙ্ক থেকে আমাদের আজকে সেই ব্লগটি উপভোগ করে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি স্পেনের রাজধানী মাদ্রিদের ঐতিহ্যবাহী এরিয়া plazaespaña। দেন এই প্লাসা এসপানিয়ার এই প্লাজাটি অনেক বড় সড়ো একটি প্লাজা। এই প্লাজার এক পাশে অনেক বড় বড় কিছু ভবন দেখতে পাবেন, আর অপর পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভাস্কর্য আছে, অনেক সুন্দর একটি স্থাপনা আছে। আমরা সেদিকে চলে আসলাম। সো দেখতে পাচ্ছেন স্থাপনাটি দেখতে খুবই সুন্দর লাগছে। এই প্লেসটিতে, এই পয়েন্টটিতে অনেক টুরিস্টের আগমন ঘটে থাকে এবং দেখতে পাচ্ছেন অনেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই ঘোড়াগুলোর পেছনের দিকে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় দুইটি ভবন। এই ভবনের একেবারে উপরের দিকে, একেবারে চূড়ার দিকে অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট আছে। মাত্র দশ ইউরোর বিনিময়ে আপনারা একটি টিকিট ক্রয় করে উপরের দিকে চলে যেতে পারবেন এবং অনেক সুন্দর একটি পরিবেশে, মনোরম পরিবেশে রেস্টুরেন্টের পাশাপাশি উপভোগ করতে পারবেন পুরো এই মাদ্রিদের ভিউ। দেন আমাদের নেক্সট কোনো একটি ব্লগে আমি আপনাদের নিয়ে যাব উপরের দিকে এবং উপর থেকে আমি পুরো মাদ্রিদটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো মেট্রো স্টেশন plazaespaña নেমে plazaespaña plaza cross করে আমরা চলে আসলাম পার্কের দিকে। এই পার্কটিতে অনেক সুন্দর একটি খেলার জোন আছে, আমি আপনাদের সেই খেলার জোনগুলো দেখানোর চেষ্টা করছি। দেন দেখতে পাচ্ছেন এই প্লেসটিতে বাচ্চারা কত আনন্দের সাথে খেলাধুলা করছে এবং বাচ্চারা সহ বাচ্চাদের যে সকল গার্জিয়ান আছে তারাও খুব সুন্দর উপভোগ করছে এই সকল প্লেসগুলো।
দেন খেলার এই জোনটি থেকে আমরা বেরিয়ে সরাসরি চলে যাচ্ছি, সামনে একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণাটির দিকে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর উৎসবমুখর একটি পরিবেশে এই প্লেসটিতে কত মানুষের আগমন হয়ে থাকে। সো আমরা চলে আসলাম পার্ক থেকে ঝর্ণার দিকে। এই ঝর্ণাটি আমি আপনাদের মাঝে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। দেন দেখতে দেখতে আজকের ব্লগের আমরা প্রায় একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এই প্লাসা এসপানিয়ার এই প্লাসা থেকে আমরা আজকে বিদায় নেব, এই ব্লগটি থেকে বিদায় নেব। সো আমাদের ব্লগগুলো, আমাদের রিলসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, share and comments follow দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের YouTube channel Apon Madrid vlog সহ আমাদের ফেসবুক যে পেজটি আছে সেদিক থেকেও আপনারা ফোর কে কোয়ালিটির ফুল ব্লগগুলো উপভোগ করতে পারবেন। দেন আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।